দেহ দেহ দেহ, দেহই প্রেমের একমাত্র নিবাস। হ্যাঁ, আমি বলছি, দেহই প্রেমের একমাত্র নিবাস। এখানে প্রেম অনামের উল্লাসে ডানা মেলে উড়ে বেড়ায় মুক্ত আকাশে, পায় পরিতৃপ্ত আর পরিপূর্ণতার স্বাদ। শরীর ব্যাপার বলে কামের মূল্য বরাবরই আমাদের কাছে কম, আর তার ব্যাপার বলে প্রেমের মূল্য বেশি। আচ্ছা, তুমি কি বলতে পারো প্রেমের জন্ম হয় কোথায়? দেহে? না, দেহে নয়। প্রেমের জন্ম হয় তো মস্তিষ্কে। বস্তুত প্রেমের জন্ম হয় কাম থেকেই। কামে যখন আত্মার রং লাগে, সুন্দর স্নিগ্ধ হয়ে ওঠে, তখনই তার রূপ নেয় প্রেমে। তাই দেহ সম্পর্কে বাদ দিয়ে প্রেম কখনো টিকে থাকতে পারে না। টিকে থাকলেও পরিপূর্ণতার স্বাদ পাওয়া হয় না। দেহে প্রেমে অক্সিজেন, দেহেই প্রেমের জীবন। কি বিশ্বাস হচ্ছে না? তুমি কি জানো কত কত অজস্র যুগলের সংসার ভেঙে যায় প্রতিদিন এই শহরে? দেহের মাধ্যমে প্রেমের পূর্ণতা পাওয়া হয় না বলে যুগলগুলো একসঙ্গে অতিষ্ঠ হয়ে ওঠে। তাহলে এইসব যুগলের মধ্যে কি প্রেম ছিল না? ছিল বই কি, কিন্তু দেহের মধ্য দিয়ে প্রেমের পূর্ণতা পাওয়া হয় না বলে সংসারগুলো শেষমেশ ধাবিত হয় বিচ্ছেদে। অথচ প্রতি মুহূর্তে দেহকে আমরা কতই না অগ্রাহ্য করি, কতই না অবহেলা করি, করি উপেক্ষা। আহ, কি নিদারুণ কষ্টের এই উপেক্ষা, কি নিদারুণ কষ্টের এই বোধহীনতা। দেহের কথা আসলে প্রতি মুহূর্তে ধর্মের ভয়, সমাজের ভয় আমাদের শরীর আত্মাকে আড়ষ্ট করে রাখে। আমরা তীব্র নিন্দা আর ধিক্কারে উপমুক্তি ধারণ করি। সত্যিকারের প্রেম দেহ খোঁজে না। এটা আবহমানকাল ধরে চলে আসা একটি ডাহা নিরেট ভ্রান্ত কথা। দেহ ছাড়া প্রেম যেন একটা খাঁচাবন্দি পাখির মতো, জীবন্ত বিমুক্ত হয়ে ওঠা। কতই না ছটফট করছে পাখিটা। তোমাকে করজোড়ে অনুনয় করছি, ধর্মের নিগড় ভেঙে এই পাখিটাকে তুমি মুক্ত করো, এখনই তাকে মুক্ত করো। মুক্ত হয়ে পাখিটি অনামে উল্লাসে মুক্ত আকাশে উড়ে বেড়াক, পাখিটি মুক্তির স্বাদ পাক। জয় হোক দেহের, জয় হোক শরীরের, প্রেম পূর্ণতা পাক। আজ থেকে আমার সাথে তুমিও নিঃসংকোচে বলো, প্রেম হোক দেহময় মনোময়।